আজকাল আমাদের চারপাশে হৃদরোগ, হার্ট অ্যাটাক, কোলেস্টেরল কিংবা ব্লকের খবর যেন প্রতিদিনই শুনতে হয়। একটা প্রবাদ আছে, ডাক্তার আসার আগেই রোগী মারা গেল। এমন পরিস্থিতিতে যেন আমাদের জীবনে না আসে, সেজন্য প্রয়োজন আগে ভাগেই সতর্ক হওয়া। আপনি জানেন কি, শরীরের রক্তনালীতে জমে থাকা চর্বি একসময় হয়ে ওঠে প্রাণঘাতী ব্লকের কারণ, যার ফলে হতে পারে হার্ট অ্যাটাক, স্ট্রোক, এমনকি মৃত্যুর মতো কঠিন দুঃখজনক সত্য। কিন্তু মহান রাব্বুল আলমিনের সৃষ্টি প্রকৃতির মধ্যেই আছে এর সমাধান। Nature Gold একটি ঘরোয়া রেমেডি ফুড সাপ্লিমেন্ট, যা প্রাকৃতিক উপাদান দিয়ে তৈরি। এটি হার্ট ব্লক, রক্তনালী ব্লক, ট্রাইগ্লিসারাইড এবং হাই কোলেস্টেরল নিয়ন্ত্রণে সহায়তা করে। নিয়মিত Nature Gold সেবনে হৃদযন্ত্র রাখে সুস্থ ও কর্মক্ষম। এটি কোনো রাসায়নিক পদার্থ দিয়ে তৈরি নয়, বরং শতভাগ ভেষজ নির্যাসে তৈরি, যার কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। Nature Gold হৃদরোগের ঝুঁকি কমাতে সাহায্য করে এবং রক্ত চলাচল স্বাভাবিক রাখে। আজই শুরু করুন সচেতনতা, কারণ সুস্থ হৃদয় মানেই সুন্দর জীবন। নিজের এবং প্রিয়জনের জন্য বেছে নিন Nature Gold, হৃদয়ের প্রকৃত যত্ন। সচেতন হন, সুস্থ থাকুন। মনে রাখবেন, এটি কোনো ঔষধ নয়, এটি একটি সহযোগী পানীয় বা ফুড সাপ্লিমেন্ট। আপনার স্বাস্থ্য আপনার সম্পদ, এর যত্ন নিন এবং Nature Power-এর সাথেই থাকুন।